আবারও ক্লিয়ার করি, ইলেকশন আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। উনি বারবার এটা বলেছেন, একবার দুইবার না, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, বিভিন্ন ডিগনিটারি যখন কথা বলতে আসেন ইলেকশনের প্রসঙ্গটা উঠলে তখন বলেন এই কথা, এবং আমরা আপনাদেরকে তো প্রেস রিলিজ দিয়ে জানাই যে উনি কি কি বলছেন। তা আমি আবারও বলছি যে পুরো বিষয়টা নিয়ে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটি নাই, কোনো ধরনের কোনো মিথ্যা তথ্য দেওয়ার কোনো অপপ্রয়াস নাই। আমরা আবারও বলছি ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আর আওয়ামী লীগ নিষিদ্ধ, দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে?
অবশ্যই এটা কার্যক্রম নিষিদ্ধ, এটা এই পুরো ডিটেলসটা আপনি আরো জানতে পারবেন ল মিনিস্ট্রির সাথে কথা বলে। তারা এগুলো মানে এটা তো লিগ্যাল বিষয়, লিগ্যালটা আমি আপনাকে বলবো। আওয়ামী লীগের আমি যেটা জানি সেটা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে।
কাজ করতে গিয়ে আমি বিগত সময়ে আমার সাড়ে তিন বছর চলছে ডিবিসিতে, এই সময় বেশ কয়েকবার আমি সরকারি যে ভবনগুলো আছে, বিশেষ করে সেক্টরগুলো, ওগুলোতে প্রবেশাধিকার এবং কথা বলার ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করেছি। আমি বিগত সময়ের আগেও কয়েকবার বিষয় নিয়ে কথা বলেছিলাম, কিন্তু সমাধানের বিষয়ে আপনি যদি একটু এই জায়গায় গুরুত্ব দিতেন যে আমাদের সাংবাদিক দেখলে অনেকে মনে করে যে যখন সাংবাদিক আসতে দেখে মনে করে যে কুকুর আসতেছে, এরকম ব্যবহারও অনেকে করে থাকে, এরকম সরি টু সে that এরকম ব্যবহারও কিন্তু অনেকে করে থাকে।
হ্যাঁ,
তথ্য দেওয়া তো দূরে থাক, একজন ব্যক্তি আছেন কিনা সেটা জানতে গেলেও অনেক হয়রানির মুখোমুখি হতে হয়। তো আমাদের যে সরকারি ভবনগুলো বা আমাদের যেসব জায়গায় প্রবেশাধিকারের প্রয়োজন পড়ে, এই ক্ষেত্রে আপনারা নির্বিঘ্নভাবে কিছু করতে পারেন কিনা?
না, আমরা সাংবাদিকদের সাথে যাতে আমাদের সম্পর্কটা স্মুথ হয় সেই জন্য তো আপনারা দেখেছেন যে আমরা চিফ অ্যাডভাইজার আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে নিয়মিত যাতে আমরা প্রেস কনফারেন্স করি। তা আমরা কি করেছি আপনি দেখেন, আগে কোনো চিফ অ্যাডভাইজারের বা কোনো প্রাইম মিনিস্টারের অফিস থেকে আপনি কোনোদিন কোনো নিউজ পেয়েছেন? আমরা সবার জন্য ওপেন করেছি, যে কেউ এসে বলতে পারে যে আমি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারি, আপনি আমাকে মোমেন্ট আপনি বলবেন, আমি আপনাকে অ্যাড করে নিব। আপনার আমি বলছি আপনার পুরোটা। তারপর হচ্ছে যে আমাদের বিষয়ে আপনাদের যদি কোশ্চেন থাকে সেটার জন্য আমরা প্রতি সপ্তাহে তিন তিন দিন প্রেস কনফারেন্স করছি। আপনি এসে যে কোনো কোশ্চেন করতে পারেন, হ্যাঁ, যে কোনো মিনিস্ট্রির বিষয়ে আপনি কোশ্চেন করতে পারেন। আমরা সবাই, এবং এটাকে উন্মুক্ত রাখা হয়েছে, এমন না যে যে এসবি পাসধারী সাংবাদিককে আমরা ওইখানে নিচ্ছি। যে কেউ, আপনি যদি মাহফুজা বৃষ্টি যদি মনে করেন যে না আমি আজকে এটা কাভার করব, আপনি আসতে পারেন। আর অন্যান্য মিনিস্ট্রিতেও আমরা যতটুক সাংবাদিকদের সাথে যে পরিমাণ এক্সেস রাখার কথা আমরা নির্দেশ দিয়েছি এবং ওনারা রাখছেন। আমার মনে না, আর আপনার সাথে যদি কেউ খারাপ বিহেভ করে অবশ্যই আমাদেরকে জানাবেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেক নিউজের আমরা।